মাথা ঘুরি পড়ে গেল না সত্যি সত্যি সাপে টাপে কামড়াইল ফির? এ ফয়সাল, এ ফয়সাল, এ উঠ উঠ, এই সামনে তারা বকরি, উঠ।
প্রতিদিন সকালে উঠি দুই কাপ করে হারপিক খাবো, তোর পেটটা ক্লিয়ার করে আসবে বেশি নে।
এ ওটা সাপে পড়ি হয়ে গেছে। আরে ওই দেখ একটা বকরি,
কোনটে রে কোনটে? এ কোনটে রে বকরি?
দেখ তো ওটা বড় মনে হয়েছিল নাকি?
তুই তো ওটা দেখুন চল, ওটা বকরি একটা রে। তুই যেভাবে করছিল মনে হয় গরু ছয় সাতটা আসি আছে রে কোনা।
এই ছয় সাতটা থেকে এটা লাভ কি, আমরা তো চুরি করবো একটা।
এই মোটা দেখি একটা উগলো, যা যা যা।
এ মুই এলে নতুন নে, তুই যে খুট উকরেও মুই পাঁচ পাকে যা খেতাই মেলা যা।
মুই আশপাশ দেখুন শুন, তুই যা খুঁটতে উখরেও পরে লঙ্গির তলত ধরি যাবো, যা যা যা।
তোর চোখ দিয়ে আশপাশ দেখা যাবে, মোর চোখ দিয়ে মনে আশপাশ দেখা যায়, মুই মনে হয় দেখো না চোখে। তুই জানিস না মুই এলে নতুন, যা তুই উকরেও মুই এলা পাঁচ পাকে খেদাই মেলা যা।
এ কমান্ডার মুই নোয়াং, যা তুই যে উখরেও মুই আশপাশ যাও, যা যা।
সরে যাবার কমান্ডার। এই একাই যাস না, আয় আয়, কুটুকুরে যা না।
কি বাল করিস না, দশতলা বিল্ডিং এর ওটা পিলিয়ন নাকি? সামান্য ওটা খুঁটি উখরিবার পাইস না তুই। কি আছে তোর শরীরটা, তুই একটা খুঁট উখরিবার পাইস না তুই একটা।
এই বন্ধু কোনো কাটা উঠেছ না, এই আয় আয় আয়, কোনো কাটা উঠেছ না।
ধুর, সিস্টেম থাকা লাগে, সেটিং থাকা লাগে। সামান্য একটা বকরি খুঁটে তুই উখরিবার পাইস না, তাই চুরির লাইনত ডুববে চাইস। এ স্যার, ওরে শালা, এটা তো কম করি পড়ছে, এসে তো ডুগলিয়া ঘাসের গোড়াও শক্ত হয়।
মোর মনে হয় খুঁটে টানার ধরনটাই ঠিক আসলো না। এই ওটা তো লোহার রড দিয়ে পড়ছে রে, লোহার রড বেচাইলেও টাকা। নে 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 তাড়াতাড়ি আয়, তোর মানুষ আসবে, আয়।
আয় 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 আয়,
এ দাঁড়াও, এ বাড়ি কোথায়?
চড়াপাড়া।
আর পাশতে, ও ওর বলে পাশত।
কোন পাশে? ও তাই এটা কি?
তাই তো, আমার এটা কি?
চাচা এ জানে।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে, বিশ্বাস করবো কারে?
তাই এটা কি?
মুই মুই হ্যাঁ মুই জানো, এইটা মোর শ্বশুর বাড়ি, এ নয়া বিয়ে করছো এইটা কোনা।
ওই শ্বশুরের নাম কি?
শ্বশুরের না না এই মোর শ্বশুরের নাম কি রে?
হ্যাঁ হ্যাঁ, মাসুম মাসুম।
মাসুম নামে তো চওড়াবাদ কাও নাই।
এই কাউ নাই, কাউ নাই রে।
আছে তো,
আছে তো, ওটাই আছে। মাসুম নামে তো চওড়াবাদ কাও নাই, মোরে ভাই তো চওড়া পাড়া।
আছে আছে তো, কিন্তু নাই।
হ্যাঁ,
হ্যাঁ কিন্তু নাই।
শ্বশুর নাই, ফির বেটিরে কোথায় গিয়ে আসি?
আসলো হার্ট অ্যাক্সিডেন্ট তো মারা গেছি।
এই ওটা হার্ট অ্যাটাক হইবে, হার্ট অ্যাটাক।
ওই একই কথা।
আচ্ছা বাবা, আমার গ্রামে তো দুই এক মাসের মধ্যে কাউ মারা যায় নাই অ্যাক্সিডেন্ট। হ্যাঁ,
হ্যাঁ তা চাচা কিভাবে মরছে চাচা?
একজন নুরবুর দিকে পানির ডুবি মরছিল।
হ্যাঁ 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 চাচা, ওইটাই হয়, ওইটাই হয়, ওইটাই ওর শ্বশুর হয়।
হ্যাঁ, যাই মহিল তাই তো একটা ছোট ছোয়ারে, ওটা কেমন করে তোর শ্বশুর হয়?
এ বাবুরে, ওরা একটা বাচ্চা, মোর শ্বশুর তো সেদিনে মরিলে দুই একের মধ্যে।
না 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 না, আমার গ্রামে তো দুই দিন আগত কাউ মরে নাই।
দুই একের মধ্যে নয় তো চাচা, তারও কম হইবি।
ও তাইলে
না না চাচা, বেশি বেশি বেশি।
তোমরা দুইজন মোর মাথাটা ঘুরি দেনেন, তোমরা এটা কি কন যে সেইটা কন?
মুই মুই ভুট্টে ভুট্টে খাতত কাম করবি আসছি, কাম করবি আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুট্টে ভুট্টে নেলবার আসছি। ওই একলাই অত বড় উইকেন্ড পায় নাকি নেলবার? হ্যাঁ মুই আসু ওই জন্য সাহায্য করবে।
ভুট্টা নেলাইমেন, তা তোমারটা পাশুন টাসুন করে
ও এ আনিস না ইগলে।
এই এই যে লঙ্গি, এটা তুই গাছ ছিলি বান্ধি নিয়ে যাবি।
তা বান্ধিব করে?
দই তো কানবের কোনো নে। এই যে এই যে এই দড়ি, এই যে এইটা দি বান্ধিম, এইটা দি, এইটা দি, এই এই যে দড়ি, এই যে এই যে এইটা দি বান্ধিম।